হ্যালো বন্ধুরা, আজকে আমি কিছু রেসিপি একসাথে নিয়ে চলে এসেছি। গরম ভাত, তার সাথে বেগুন ভাজা আর আছে আলুর চোখা। একটা বেগুনকে লম্বাভাবে কেটে নিয়েছি ও ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর স্বাদ মতো নুন, সামান্য চিনি ও পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। অন্যদিকে আমি ভাত রান্নার জন্য জল বসিয়ে দিয়েছি। জলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ টমেটোটাকে পুড়িয়ে নিই। উল্টে পাল্টে ভালোভাবে টমেটোটাকে পুড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ পোড়ানোর পর একটু দেখে নিতে হবে টমেটোটা ঠিকঠাক পোড়ানো হয়েছে কিনা। এরপর একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। অন্যদিকে ভাতের জলটা গরম হয়ে গেছে, তাই আগে চাল দিয়ে দিলাম। এরপর দুটো শুকনো লঙ্কা তেলে ভেজে তুলে নিলাম। তারপর আলু ও টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আলু ও টমেটোটাকে একসঙ্গে ভালোভাবে মেখে নিয়ে তাতে একটু ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, ম্যাগি মশলা ও নুন দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তাতে বেগুনগুলো ছেড়ে দিলাম। এরপর একটু ঢেকে রাখতে হবে। তারপর ঢাকা সরিয়ে এপাশ ওপাশ ভালোভাবে ভেজে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাত,বেগুন ভাজা ও আলুর চোখা।
অসাধারণ একটা রেসিপি, খুব সুস্বাদু খেতে। তোমরা চাইলে তোমরাও এটা বাড়িতে বানাতে পারো, খুব অল্প সময়েই তৈরি হয়ে যাবে।